আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলো আজকে algebra বা বীজগণিতের বেসিক কিছু নিয়ম জেনে নেওয়া যাক। চলো শুরু করি। আচ্ছা, প্রথমেই দেখছো x square plus x square x square plus x square. হ্যাঁ, এই ধরনের রাশিগুলোর ক্ষেত্রে দেখো সবগুলো যোগ আছে। তো যোগের ক্ষেত্রে আমরা করব কি, যতগুলো রাশি আছে একটি একটি করে গুণে সেগুলো যোগ করে দিব। যেমন এখানে আছে একটি এক্স স্কোয়ার, এখানে আছে একটি এক্স স্কোয়ার, এখানে আছে একটি এক্স স্কোয়ার, তাহলে কয়টি হলো? একটি এক্স স্কোয়ার আর একটি এক্স স্কোয়ার, তাহলে কয়টা হলো? দুইটা এক্স স্কোয়ার আর আরেকটি এক্স স্কোয়ার, তাহলে কয়টি হলো? তিনটি এক্স স্কোয়ার। তাহলে এটার মান হবে কত? Three x square. আচ্ছা গেল। এখন দেখো এটাকে কিন্তু আমরা আরেকভাবে করতে পারি। কিভাবে করতে পারি সেটি দেখিয়ে দিচ্ছি। দেখো ভালো করে খেয়াল করো, এদের প্রত্যেকের সঙ্গে কিন্তু একটা করে ওয়ান আছে, তাই না? আচ্ছা, এখন প্রত্যেকের সঙ্গে যদি ওয়ান থাকে, দেখো প্রত্যেকটা রাশিতে ওয়ান আছে এবং প্রত্যেকটা রাশিতে কিন্তু এক্স স্কোয়ার আছে। তাহলে চলো আমরা এক্স স্কোয়ার কমন নেই। এক্স স্কোয়ার কমন নিলে এই রাশিতে থাকে ওয়ান, এই রাশিতে থাকে ওয়ান, এই রাশিতে থাকে ওয়ান। তাহলে আমরা পেলাম কি এক্স স্কোয়ার আর এক দুই তিন। অতএব এইভাবেও কিন্তু আমরা এটা ক্যালকুলেশন করতে পারি। চলো দ্বিতীয় নাম্বারে যাই। দ্বিতীয়টি হচ্ছে x square into x square into x square. আচ্ছা, এটি মূলত আমাদের সূচকের একটি সূত্র। দেখো আমাদের সব ভিত্তিগুলো কিন্তু একই। ভিত্তিগুলো যদি একই থাকে তাহলে আমাদের পাওয়ার সবসময় যোগ হয়ে যায়। কিভাবে? চলো, ভিত্তি একই থাকলে একটি ভিত্তি আমরা কমন নিব, তাহলে একটি ভিত্তি কমন নেই এবং পাওয়ার দেখো একটা পাওয়ার আর একটা পাওয়ার যোগ আর একটা পাওয়ার যোগ, তাহলে অ্যান্সার হবে কি x to the power six. সূচকের এই সূত্রটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। সূচকের অঙ্ক সহ বিভিন্ন অঙ্কতে এই সূত্রটি খুবই কাজে লাগে। চলো নেক্সটে যাই। তিন নম্বর দেখো eight x cube plus five x cube equal to what. আচ্ছা, তাহলে আমি যোগের তোমাদের কিছুক্ষণ আগে নিয়ম বললাম, যোগের ক্ষেত্রে এই ধরনের রাশিগুলো প্রত্যেকটি গুণে গুণে যত মান আসে যোগ করে তা বসিয়ে দেবো। দেখো এখানে আটটা এক্স স্কোয়ার আছে, এখানে পাঁচটা এক্স স্কোয়ার আছে, তাহলে আটটি আর পাঁচটি এক্স স্কোয়ারে কতটি এক্স স্কোয়ার হয়? আট পাঁচ তেরো, তাহলে তেরো এক্স কিউব, তাই না? আচ্ছা, এখন দেখো এটিকে আমরা এইভাবেও কিন্তু সমাধান করতে পারি, কারণ উভয় পক্ষে দেখো এক্স কিউব আছে না, সুতরাং আমরা এক্স কিউব এখানে কমন নিব। আচ্ছা, এক্স কিউব যদি কমন নেই তাহলে আমাদের থাকে এখানে আট আর এখানে থাকে পাঁচ, তাহলে আমাদের রেজাল্ট তেরো ইকুয়াল টু আমরা লিখতে পারি তেরো এক্স কিউব। আচ্ছা, পরেরটি দেখো six x square minus four x square. আচ্ছা, যোগের ক্ষেত্রে আমি বললাম প্রত্যেকটি রাশি যোগ করে বসাতে হবে, বিয়োগের ক্ষেত্রেও সেম তাই, যতটি থেকে বিয়োগ করব তার রেজাল্টটা বসিয়ে দেব। তাহলে দেখো এখানে আছে ছয়টি এক্স স্কোয়ার আর এখানে আছে চারটি এক্স স্কোয়ার। তো ছয়টি এক্স স্কোয়ার থেকে যদি আমি চারটি এক্স স্কোয়ার বাদ দিই তাহলে আমার কাছে থাকে দুইটি এক্স স্কোয়ার। আচ্ছা চলো এটাকে দেখো আরেকভাবে সমাধান করা যায়।
তাহলে দেখো উভয় রাশিতে কিন্তু এক্স স্কোয়ার আছে, তাহলে এক্স স্কোয়ার আমরা কমন নেই, তাহলে এই রাশিতে থাকে সিক্স, এই রাশিতে থাকে ফোর, তাহলে এক্স স্কোয়ার ইন্টু ছয় থেকে চার বাদ দিলে থাকে দুই, অথবা টু টু এক্স স্কোয়ার। আচ্ছা এইখানে আসো। আচ্ছা দেখো পাঁচ নম্বর বলতেছে two x to the power five into three x to the power four. আচ্ছা এটা কিন্তু গুণ অবস্থায় আছে। হ্যাঁ, প্রত্যেক বীজগণিতের প্রত্যেক রাশির ক্ষেত্রে দেখবে সেটি যোগ অবস্থায় আছে কি গুণ অবস্থায় আছে নাকি বিয়োগ অবস্থায় আছে, সেটি খুবই বিবেচনার বিষয়। আচ্ছা দেখো তাহলে এটি যেহেতু গুণ অবস্থায় আছে এবং আমরা সূচকের একটি সূত্র জানলাম যে ভিত্তি যদি আমাদের একই থাকে পাওয়ারগুলো আমরা যোগ করে দিতে পারি। আচ্ছা দেখো তো এ এক্স এ এক্স এই ভিত্তি দুটো একই না, তাহলে এটাকে যদি সাজিয়ে লিখি তাহলে এইভাবে লিখতে পারি টু, এই তিনটা নিয়ে আসলাম three into x to the power five into x to the power four, অতএব তিন দুগুণে ছয়, আর এই এক্স এক্স থেকে একটা এক্স কমন আর পাওয়ার হচ্ছে আমাদের যোগ, তাহলে আমাদের রেজাল্ট আসবে six x to the power nine. আচ্ছা লাস্টের x to the x square to the power cube, এই ধরনের সূত্রের ক্ষেত্রে দেখবা খুবই সহজ। আমরা সূচকের একটি নিয়ম জানি যে পাওয়ারে পাওয়ারে সবসময় গুণ হয়, এই কথাটি মনে রাখবা যে পাওয়ারে পাওয়ারে সবসময় গুণ হয়। তাহলে দেখো এক্স এর পাওয়ার টু এবং এই পুরোটার পাওয়ার হচ্ছে থ্রি, তাহলে এই পাওয়ারের সঙ্গে এই পাওয়ারের যদি গুণ হয় তাহলে কি হবে x to the power six. আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছো। সামনের ক্লাসে আরও নতুন কোনো সুন্দর জিনিস নিয়ে তোমাদের সামনে হাজির হব। আজকের মতো এখানেই, ধন্যবাদ।